কেউ মালা কেউ তজবি গলে, তাই তো রে জাত ভিন্ন বলে।
পদ্মা নদীর বুক চিরে ভোরের আলো উঠছিল। কুয়াশার চাদর ভেদ করে নৌকাগুলো ধীরে ধীরে এগিয়ে আসছিল ঘাটের দিকে। নদীর জল তখন শান্ত, কিন্তু সেই শান্তির নিচে ছিল শত শত গল্প, জন্ম, মৃত্যু, বিচ্ছেদ আর ফিরে আসার গল্প। সেই ঘাটেই একদিন অচেতন হয়ে পড়েছিল এক তরুণ। শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, গায়ে বসন্তের ঘা, পরনে ছিল ফকিরের পোশাক নয়, আবার কোনো সম্ভ্রান্ত গৃহস্থের পরিচয়ও বহন করছিল না। পথিকেরা ভেবেছিল আর একটা মৃতদেহ, নদী যাকে নিয়ে যাবে। কিন্তু নদী তাকে নিল না। এক মুসলমান নারী, নাম তার সিরাজ সাঁই, তাকে তুলে নিলেন। সমাজের চোখে এটা ছিল অপরাধ, এক অচেনা অসুস্থ মানুষকে ঘরে তোলা। তবু তিনি তুললেন। সেই দিন থেকেই তরুণটির জীবন বদলাতে শুরু করল। এই তরুণী পরে পরিচিত হবে লালন ফকির নামে। দুই। জ্বরের ঘোরে তরুণটি প্রলাপ বকত। কখনো সে মন্ত্র পড়ত, কখনো ভজন, কখনো আবার প্রশ্ন করত, আমি কে? আমার জাত কে? আমি কেন জন্মালাম? সিরাজ সাঁই এসব শুনে আঁতকে উঠতেন। তিনি বুঝতেন এই মানুষটি শুধু শরীরের রোগে ভুগছে না, সে ভুগছে আত্মার বিভ্রান্তিতে। সুস্থ হয়ে উঠলে একদিন তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তোমার নাম কি? তরুণটি দীর্ঘক্ষণ চুপ করে রইল। তারপর বলল, নাম তো ছিল, কিন্তু এখন মনে পড়ে না। মনে হয় নদীতে ভেসে গেছে। সেদিন থেকেই তার কোনো নাম রইল না। তিন। গ্রাম সমাজ তাকে গ্রহণ করল না। কেউ বলল সে মুসলমান, কেউ বলল হিন্দু, কেউ বলল ছোঁয়াচে রোগের বাহক। কিন্তু লালন, তখনও নামহীন সেই মানুষ, এই বিভাজন বুঝতে পারছিল না। সে শুধু বুঝছিল মানুষ মানুষকে ছুঁতে ভয় পায়। একদিন সে বলল, মা, মানুষ কেন মানুষকে এত ভয় পায়? সিরাজ সাঁই উত্তর দিতে পারেননি, শুধু বলেছিলেন, ভয় থেকেই জাত, ভয় থেকেই ধর্ম। এই কথা লালনের মনে গেঁথে গিয়েছিল। চার। একতারা প্রথম তার হাতে আসে এক বৃদ্ধ বাউলের কাছ থেকে। বৃদ্ধ বলেছিল, এই যন্ত্র দিয়ে গান বাজে না, আত্মা কথা বলে। লালন সেই রাতেই প্রথম গান গেয়েছিল। কোনো তাল ছিল না, কোনো নিয়ম ছিল না, তবু যারা শুনেছিল তারা বলেছিল, এ গান বুকের ভেতর কেঁপে ওঠে। সেই রাতেই লালনের জীবনের পথ স্থির হল। সে গৃহ ছাড়ল, বলল,
আমি মানুষের ভেতরের মানুষ খুঁজতে যাব। পাঁচ। গ্রাম থেকে গ্রাম, নদী থেকে নদী লালন হেঁটে চলল।
কখনো সে মন্দিরে ঢুকল, কখনো মসজিদে, কখনো গাছতলায় বসে গান গাইল, কিন্তু কোথাও সে ঈশ্বরকে আলাদা করে পেল না। সে পেল মানুষ, ক্ষুধার্ত মানুষ, অত্যাচারিত মানুষ, প্রশ্নে ভরা মানুষ। একদিন এক পণ্ডিত তাকে প্রশ্ন করল, তুমি কোন শাস্ত্র মানো? লালন হেসে বলল, আমি মানুষ পড়ি। পণ্ডিত রাগে মুখ ফিরিয়ে নিয়েছিল। ছয়। ছেউড়িয়ায় এসে লালন থামল। এই জায়গাটায় বাতাসে অদ্ভুত এক টান ছিল। সে অনুভব করল, এখানেই তার আখড়া হবে। একতারা হাতে বসে বসে সে শিষ্য জুটাতে শুরু করল। কিন্তু সে কাউকে শিষ্য বানাত না। সে বলত, আমি গুরু না, পথচারী। তার কাছে আসত হিন্দু, মুসলমান, নারী, পুরুষ, কেউ বাদ পড়ত না। একদিন এলো জমিদারের লোক। তারা বলল, তুমি সমাজ নষ্ট করছ, জাত তুলে দিচ্ছ। লালন শান্তভাবে বলল, জাত যদি মানুষ নষ্ট করে, তবে সে জাত রেখে কি হবে? জমিদার হুমকি দিল, আখড়ায় আগুন দেবার কথা বলল, কিন্তু কিছুই হল না, কারণ লালনের গান ইতিমধ্যেই মানুষের ভেতরে ঢুকে পড়েছে। আট। এক রাতে এক তরুণ এলো, নাম তার কালী। সে হিন্দু ঘরের ছেলে, কিন্তু মুসলমান গান গায় বলে ঘর থেকে তাড়ানো হয়েছে। কালী কাঁদতে কাঁদতে বলল, আমি কোথায় যাব? লালন বলল, যেখানে মানুষ আছে সেখানেই তোর ঘর। এই কথা কালীর জীবন বাঁচিয়েছিল। নয়। লালন কখনো লিখে রাখেননি তার গান। তিনি বলতেন, যা লিখে রাখবি তা জমে যাবে, গান নদীর মতো, বইলে ভালো। তবু মানুষ মুখে মুখে তার গান ছড়িয়ে দিল, গ্রাম পেরিয়ে শহর, শহর পেরিয়ে রাজ্য। দশ। বার্ধক্য এল, শরীর দুর্বল হল, কিন্তু চোখে আলো কমল না। এক শিষ্য জিজ্ঞেস করল, গুরু, মৃত্যুকে ভয় লাগে না? লালন হেসে বললেন, মরার আগেই তো বহুবার মরে গেছি, এবার শুধু পোশাক বদলাব। এগারো। শেষ দিনটি ছিল আশ্চর্য শান্ত। লালন আকাশের দিকে তাকিয়ে বললেন, অচিন পাখি আজ উড়বে। সেই সন্ধ্যায়।